আমাকে তোমার কেমন লাগে?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কত ইঞ্চি, কত ইঞ্চি, কত ইঞ্চি লাগবে? আরে বাবা, তুমি যত ইঞ্চি দাও আমি নিয়ে নেবো, ঠিক আছে? হুম, আমার বাড়ি আছে বত্রিশ ইঞ্চি। এবার তোমার কাছে কত ইঞ্চি আছে সেটা বলবে, আর যত ইঞ্চি দেবে আমি নিয়ে নেবো। নেওয়ার
আমাকে তোমার কেমন লাগে? সত্যি ভালোবাসো আমায়? কিন্তু আমার তো বিয়ে হয়ে গেছে।
আরে বৌদি, তোমাকে কি আর ভালো না বসে পারা যায়? যেহেতু ইঞ্চি জানে, যেহেতু কিছু জানে, বত্রিশ ইঞ্চি কত ইঞ্চি কি কি জানে, ওনার মতো বৌদিকে তো ভালোবাসবেই দেওররা। এটাই তো চাও না বৌদি? সবাই দেওর ভালোবাসুক। দাদা তো পারছে না বোধহয়।